সালারে এক কাপ চা খাওয়া নিয়ে বচসা, আর এই বচসা জেরে প্রাণ গেল এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির। পরিবার সূত্রে জানা গিয়েছে, মানসিক ভারসাম্যহীন ব্যক্তির নাম ফিরোজ শেখ, তার বয়স 41 বছর। অভিযুক্ত চায়ের দোকানের নাম বাবলু শেখ। এই দিন সকালবেলায় ফিরোজ শেখ চায়ের দোকানে চা খেতে যায়, কিন্তু চা খেয়ে টাকা না দেওয়ায় দোকান মালিক বাবলু শেখ ও ফিরোজ শেখ দুজনের মধ্যে বচসা শুরু হয়। তারপর হাতাহাতিতে লুটিয়ে পড়েন 41 বছরের ফিরোজ শেখ। এই কোন সমাজে বাস করছি আমরা? শুধুমাত্র এক কাপ চা খাওয়ার জন্য অকালে থেমে গেল একটি জীবন। সত্যি আমাদের ভাবা দরকার। ঘটনাস্থল থেকে পুলিশ দেহ উদ্ধার করে প্রাথমিক তদন্তের জন্য সালার গ্রামীণ হাসপাতালে পাঠিয়েছে এবং সেখানেই দেহের ময়নাতদন্ত হবে। ইতিমধ্যেই সালার থানার পুলিশের পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
হ্যাঁ, কি হয়েছিল?
আমাকে কে দেখবে? আমার দেখার তো লোক নাই।
ঘটনা কি হয়েছে?
ও তো মাথা খারাপটা বাড়িতে থাকে না, ভালো করে থাকে না, আসে চলে যায়। তাহলে আমি কি করবো বলেন? আমি কি পেছু পেছু বেড়াবো? ওই চায়ের দোকানে চা খেতে গিয়েছে, চা আলা ধরে মেরেছে।
কখন কখন এটা?
এটা সকালবেলাকার টাইম 7টার সময়।
কতদিন ধরে পাগল আছে?
পাগল মানে ও পাগলই, কিন্তু মানুষে বলেনি আমার বিয়েটা হয়েছে পাগলের সাথে। আজ 18-19 বছর আমার সাথে বিয়ে হয়েছে, আমি একদিনও সুখ নাই আমাকে নিয়ে, ওকে নিয়ে আমার সুখ শান্তি নাই। ওই খেপার পেটে আমার একটা খেপা মেয়ে হয়েছে আমার, সেই মেয়েকে নিয়ে আমি রাস্তা রাস্তায় বেড়াই। আমাকে কেউ তদন্ত করে কেউ দেখে না, কোনো প্রধান দেখে না, কোনো মেম্বার দেখে না, কেউ কোনো জিনিস আমাকে দেয় না, কেউ দেখে না আমাকে। তাহলে আমি চলি কি করে, আমি খাই কি?
এই ঘটনাটা নিয়ে আপনার কি দাবি?
আচ্ছা, এই ঘটনা কি চাইছেন আপনারা?
কি চাইছেন এই মুহূর্তে?
আমাকে একটা বিচার করে দিবেন আপনারা, সবাই বিচার করে দিবেন। আমার বিচার চাই। হ্যাঁ, যে আমি কি করে খাবো, কি করে চলবো, ওই খেপা মেয়েকে আমি কি করে দেখাবো, কি করে আমি ওষুধ পালা কিনবো? আমার তো কামাই করার লোক নাই।
আপনার স্বামী যে মানে মারা গেল, এটা আপনি কিভাবে মানে কি হিসেবে মারা গেল, কে বলছিল যে গ্রামের লোক
হ্যাঁ, ও তো চা খেতে যাই বলছে এক চড় মেরেছে ওনাকে।
কি মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
আমি তো যাই দেখছি পড়ে আছে বডি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ফয়সালা চাই। আমি খেপা মেয়ে গেলে কি করে খাবো, কি করে চলবো, কি করে চলবো বলেন?
আচ্ছা, এর আগেও কি চা খেতে গিয়েছিলেন কোনো সময়?
হ্যাঁ, যায়, পিরাই যায়, সব সময়তেই যায়।
জি।
খেপা মানুষ তো, ও তো বাড়িতে থাকে না, ও তো বাড়িতে হলে চলেই তো যায়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মর্জিনা বিবি।
তবে
সংসারে কেউ না। ওই বিটিটার মাসে মাসে ওষুধ আনতে বর্ধমান যায়। একটা খাপালি মরছে আর একটা খাপালি কোথায় যাবে বাপ? তোমার আমার ওই বোনের বিচার করে দাও বাপ। আমার বোনের দুনিয়া সংসারে কেউ নাই আল্লাহ ছাড়া। আমার বোন খেপা ধাপালি দুটো ভাত খেতে পায় না, আর দূরে আর দূরে কাজ করে খাই গো।
আমার বোনটা আমার খাওয়াবে গরম মরে যায়, আমরা এসে দিয়ে যাই, পয়সা দিয়ে খাই গো। এই দেখো ভাঙা ঘর, ভাঙা ঘর, সিদ্ধিতে শুয়ে থাকে বিছিন্নায় গো। দেখো ঘর বাড়ি, দেখো বাড়ি ঘর দেখলে পরে ভাত খাওয়া যাবে না কুকুর। আমার আসে, এসে বিটিকে পয়সা দেয়, আসে যায় খায় নেয় আবার চলে যায়। এবার আমার বোন কি করবে দুঃখ?
এখন কি চাইছেন আপনারা?
এখন আপনাদের দশে যেটা করে দিবে, ফয়সালা বিচার করে দিবে, সেটা করবে। দুটো খাপা ধাপালি আমার বোনটা যাবে কোথায়? আমার বোনটা যে আমার বোন, আমার এটা ছোট বোন, আমি বড় বোন, এটা ছোট বোন।
আপনার কে হয়? কি নাম আপনার?
আমার নাম হাসিনা বিবি,
যিনি মারা গেছে ওনার নাম কি?
ওর নাম ফিরোজ খান।
আছে তো।
দাদা, কি দেখলেন সকালে ঘটনাটা?
সকালে দেখলাম এই চায়ের দোকানটা খোলা ছিল, পাগলটা আসলো, এসে বললো আমাকে একটু চা দাও। পাগলটা চা দিল না, দিয়ে একটু ও দোকানদার চা দিল না, তো একটু গালাগালি করলো। গালাগালি করার পরে পাগলটা চলে আসলো, চলে এসে আবার একটু গেছে, গিয়ে তখন ওই ঝাঁটা করে ওকে মারধর করে দোকানদার।
কে মারে? কি নাম দোকানদারের?
দোকানদার নাম হচ্ছে বাবলু মিয়া।
কেন কেন মেরেছে?
ওই ওকে গালাগালি করেছে বলে, চা চেয়েছিল, চা দেয়নি, তার পরিবর্তে একটু গালাগালি দিয়েছিল।
প্রত্যেকদিন কি চা খেতে আসছে এই দোকানে?
প্রত্যেক দিন আমার মন মর্জি, যেদিন ইচ্ছা সেদিন আসতো।
পাগল ছিল।
পাগল।
আজ সকালে ওটা কি হয়েছে ঘটনা?
ওই যে সকালে দিয়ে ওকে আপনার ও চলে গেল, আপনার এই কলতলা ওখানে গেল, ওখান দিয়ে গিয়ে ফের ঘুরে আসলো, এসে পুঁটুলি পড়েছিল, পুঁটুলিটা নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে বসেছে, বসে ওখানে মারা গেল।
ওখানে মারা গেছে
এই 2-1 মিনিটের মধ্যে।
হ্যাঁ, ওখানে একটু চিল্লাচিল্লি করেছে পাগলটা, খুব চিল্লাচিল্লি করতে করতে ওখানে বসেই মারা গেল।
পাগলটাকে আপনারা চিনতেন?
হ্যাঁ, পাগলটা আমাদের পাড়াতে।
কি নাম ওর?
ওর নাম ছিল ফিরোজ শেখ।
আপনার নাম কি?
আমার নাম রবিউল আলম, বাড়ি লাবির পাড়ায়।
তাহলে আপনারা দেখেছেন ঘটনাটা?
হ্যাঁ।
ঠিক আছে।
ওরাই বলছে যে ওকে মারা ওরা, বুঝলা?
দাঁড়ান দাঁড়ান, বলেন। কি হয়েছিল?
ওরা ওই লোকগুলোই মরে যারা ছিল ধরেন, তারাই দেখিছে, তারাই আমাকে বলে যে হালিম দেখ তোর ভাইকে দেখা, রাস্তায় তোর ভাই মরে পড়ে আছে। দিয়ে আমরা গেলাম, দিয়ে আমরা যেই শুনলাম যে ওইখানে যেই আমরা শুনলাম যে চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আবার ঘুরে মেরেছে, দিয়ে এগুলো সব ফাটে ফুটে দিয়েছে।
কে মেরেছে? কে মেরেছে?
ওই চায়ের দোকানওয়ালা, কি নাম আর বাবলু বলছি, হ্যাঁ আর তো সবাই নাম লিখছে না, আমি একা লিখছি কি, ও সবাই গোটা দুনিয়ায় ওরকম গোটা পাড়ার লোক সবাই নাম লিখছে ওদের। আর নাম ফিরোজ শেখ। ছেলে মেয়ে দুই ছেলে আর এক মেয়ে, আর কিছু নয়। আর এই বউ ছেলে আছে আর ওই তো আমাদের লাইব্রেরি পাড়া বাড়ি।
কখন ঘটে ঘটনাটি?
হ্যাঁ, ঘটনাটা আপনার 6:30 ধরেন, 6টা 6:30।
ঘটনাটি কখন ঘটে দাদা?
মারধর করেছে কারা করলো?
মারধর করেছে ওই যেরকম ক্যামেরা আছে তো আপনার, আমি তো চোখে দেখিনি, ক্যামেরা তো বলে দিবে না, ওখানে ক্যামেরা আছে।
কাকে সন্দেহ করছেন বা
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমার কি চাইবো, একটা ফসলা চাই যে কোনো একটা, যে গরিব মানুষ।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
ভদ্রলোক কি করতেন পেশায়?
উনি কি একটু অ্যাবনর্মাল?
ওই ভদ্রলোক চায়ের দোকান, ওই ভদ্রলোক, এই ভদ্রলোক পুঁটুলি নিয়ে দৌড়ি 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 আর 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 জায়গা দৌড়ি বেড়াতো।
এটা পাগল ছিল, এটা অ্যাবনর্মাল ছিল নাকি?
হ্যাঁ
এটা অ্যাবনর্মাল,
পাগল ছিল উনি, পাগল ছিল যিনি মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, পাগল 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 ছিল।
ওনার ছেলেমেয়েরা?
মদ ফদ খাওয়া মদ।
না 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 না, আমার ভাই এরকম ছেলে লাই, মদ খাওয়া পেলার লাই। ও খালি ওই টই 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 আগে এই রো এই রো কোনো রো কোনো রো কোনো রো ওই আর গোটা শালার লোক ওকে চিনে।
কে হয় ওটা আপনার কিরকম ভাই?
আমার ফুফুতে ভাই আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাইব্রেরি পাড়া।
আপনার নাম কি?
আমার নাম হালিম শেখ।
আপনি কখন শুনলেন খবরটা?
আমি যখন 6টা 25-এ শুনেছি ধরেন, আস্তে আস্তে বাড়ি থেকে আস্তে আস্তে ধরেন এসে দেখছি আমার ভাইটা মরে পড়ে আছে। দিয়ে আমি বাড়ি থেকে আবার দৌড়তে দৌড়তে চাদর নিয়ে আনলাম, চাদর ঢাকা দিলাম, দিয়ে এসে ভালো করে ঘটনাটা শুনলাম আমি যে কী হলো, কে মেরেছে না মেরেছে। দিয়ে তারপরে একজন আমাকে ডেকে বললে, ভাই একটু কথা শুনুন বল। বলছি দেখ দেখ ওকে চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আমার ঘুড়ি মেরেছে।
কে?
ওটা বাবলুমি, নাম হচ্ছে বাবলুমি।
বাবলু।
হ্যাঁ, ও চায়ের দোকান, ওইটি চায়ের দোকান আছে ওই তো মোড়েই, লাইব্রেরি পাড়া মোড়েই,
কি করে ও ভদ্রলোক? কোন জায়গায় আছে? কোন থানা ওটা? থানাটা সালার।
ঠিক আছে।
ওই স্কুলটা না, স্কুলের ওই সাইডটায়।
এখন।